আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল কিভাবে সফল দেখেন আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহি হাদিস ভিত্তিক রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে বলতে হবে যুবক ভাই এটা আহলে হাদিস ভাইরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে তবে আমরা বড্ড অসফল এক জায়গায় যে বেশিরভাগ মাহফিলে আমাদের শ্রোতারা আসে আলতু ফালতু কাহিনী কিচ্ছা কালাপ শুনতে এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে ইভেন একটা বিষয় খুব খেয়াল করবেন এই দেশের সিস্টেমটা হচ্ছে আমি জানি এটা সবার জন্য শুনতে তিতা এটা আমার জন্য আরো বেশি তিতা কথাটা হচ্ছে এই রকম এই দেশে যোগ্য আলেমের দামের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি যুবক ভাই শুনতে তিতা আমার জন্য তিতা আপনার জন্য তিতা বা সত্য এটাই আমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন আলেম আছে মানুষ দাম দিতে চায় না কেন ফেসবুকে ফলোয়ার্স নাই ইউটিউবে সাবস্ক্রাইবার নাই টিকটকে ফলোয়ার্স নাই মনুষ মনে করে যে না এই লোকটার যোগ্যতা কম আরে বেটা ফ্যান ফলোয়ার্স হয় যদি যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হতো বাংলাদেশে হিরো আলমের মতো সফল আর কেউ নাই সেটা এটা সফলতার মানদণ্ড নয় সফলতার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে পারছেন কিনা ঠিক কিনা বলেন আমার প্রিয় আহলে ভাইরা সবচেয়ে বেশি এই সাবজেক্টে এগিয়ে আর একটা সাবজেক্টে আমার প্রিয় কলিজার টুকরা আহালেদিস ভাইরা অনেক বেশি এগিয়ে আছেন যে আহলে হাদিস ভাইরা কখনো বেদাওতের সঙ্গে দুই পয়সা কোনো আপোষ করতে চায় না আপনি খুব খেয়াল করবেন যত আহলাদিস ভাইরা আছে যে কোনো আমল করার পূর্বে রিচ্যাক ক্রস চ্যাক ডাবল চেক করবে যে এটা আসলে সহি হাদিস আছে কিনা এটা যে আমি করছি ঠিক আছে কিনা এটার নামই তো প্রকৃতপক্ষের মুসলমান সিরাজগঞ্জের ভাই বেদাতের সঙ্গে কোনো আপোষ চলবে না এটার নাম মুসলমান ঘরের সন্তান তিন নম্বরে একটা কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে আমাদের বিশ্ব একজন ইসলামের দাঈ নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক নাম তো শুনেছেন তো আস্তে কনকে নাম তো শুনেছেন আমি আসার সময় এই যে রিসেন্টলি আজকে মেবি বিফোর সালাতুল মাগরিব ফেসবুক এ স্ক্রল করছিলাম ডক্টর জাকির নায়েকের একটা ছোট্ট লেকচারের एक्टो अंश हमार सामने आश लो उन्हषा जी तो हिंदी उर्दू भाषा बोलि बोल अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है तो मैं कहूंगा अहल हदीस सबसे करीब है क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि ये कुरान में है یہ حدیث میں ہے اگر قرآن میں اور حدیث میں صحیح بات ہے پھر میں عمل کروں گا اگر یہ قرآن میں نہیں ہے حدیث میں نہیں ہے تو میں اس پر عمل کرنا نہیں چاہتا یہ اہلی حدیث کی پہلی نشانی ہے کہ وہ صحیح حدیث پر عمل کرنے کی پوری طرح کوشش کرتے ہیں